বছর তিনেক আগের ঘটনা। যাতায়াতের পথে একটা ছোট্ট দোকান নজরে আসে। সবসময় দেখতাম একজন মহিলা একার হাতে তা সামলাচ্ছেন। সবার চাহিদা মতো চা, কফি, ফলের রস, কেক, বিস্কুট বা লজেন্স তুলে দিতেন। সবসময় তার মুখে একটা হাসি লেগে থাকতো, যা সবাইকে আপন করে নিত। আমিও জড়িয়ে পড়লাম সেই হাসির ফাঁদে। ধীরে ধীরে তার সঙ্গে একটা আপনজনের সম্পর্ক গড়ে ওঠে। ক্লান্তি কাটাতে তার হাতের এক কাপ চা আর একটু হাসি আমার কাছে যথেষ্ট ছিল। একদিন আমি তার দোকানের নাম কেন লেমনেড বেকারি জানতে চাইলাম। তিনি উত্তরে জানালেন, যখন তোমাকে কেউ একটা লেবু দেবে, তুমি সেই লেবুর রসের সঙ্গে একটু চিনি মিশিয়ে শরবত বানাবে, দেখবে তার স্বাদই অন্য রকম হয়ে উঠবে, যেমন জীবন। কথায় কথায় একদিন জানলাম তিনি একা থাকেন। জিজ্ঞেস করলাম, একা লাগে না? বললেন, এই পৃথিবীতে একটু একা থাকার জো আছে? গাছেরা সবসময় কথা বলছে, রাতের তারারা রোজ গল্প করে, বৃষ্টি থামলেই রামধনুরা খবর নিতে আসে আমি কেমন আছি, বলেই আবার সেই হাসি। আমিও ব্যাগে ভরে এক রাশ ভালো লাগা নিয়ে ওখান থেকে চলে এলাম। গত বছর দেখি তিনি ফুল বিক্রি করা শুরু করেছেন। দোকান চালানোর মতো রোজগার না থাকার জন্য তা বিক্রি করে দিতে বাধ্য হন, কিন্তু মুখের হাসি একই রকম। সবাই প্রতিদিন পুজোর ফুল কেনার জন্য তার কাছে আসে। জিজ্ঞেস করলাম, দোকান ছেড়ে রাস্তার ধারে বসতে খারাপ লাগছে না? বললেন, তিনি হয়তো আমায় পথে বসিয়েছেন, কিন্তু তবুও আমাকে তার সেবা করার সুযোগ দিয়েছেন। কত বাড়িতে আমার ফুলে তার পুজো সারা হচ্ছে, এটা কি কম পাওয়া? সত্যিই তো, পৃথিবীতে কিছু লোক আছেন যাদের লেবু দিলে তারা অল্প চিনি মিশিয়ে লেমনেড বানিয়ে দেবে। তাই তো জীবন এত মিষ্টি।